জাদেজা, ম্যাক্সওয়েল, গ্রিন, সিরাজ, দেশপান্ডে, থিকসানা, তিনটে বোলারই পয়েন্ট দেয়নি আমার।
আমার তিনটে বলে দিতে পয়েন্ট দিল না।
তাও দেশপান্ডে দিতে 0, দেশপান্ডে দিয়েছে 0, থিকসানা 4, সিরাজ 4।
আমার থিকসানা 4, জোসেফ 2, সিরাজ 4।
ভালো করেছে কিন্তু। পাঠাতো? হ্যাঁ, ভালো করে।
হ্যালো my glitter Pixies, আজকে অনেকদিন পরে একটা ব্লগ নিয়ে চলে এলাম। ফিরে যাচ্ছে আবার সেই বিনসারের দিনটায়, যেদিনকে আমরা বিনসার থেকে নৈনিতালের পথের উদ্দেশ্যে বেরোচ্ছিলাম। তো আমি ওখানেই ব্লগটা এন্ড করে দিয়েছিলাম, তারপরে আর দেওয়া হয়নি। তো আজকে আমি ওখান থেকেই শুরু করলাম। তো দেখতেই পাচ্ছ আমরা বিনসার ছেড়ে এখন বেরোচ্ছি, সোজা যাবো এখন নৈনিতালে। আর নৈনিতালে ওখানে 2 নাইট স্টে আছে। আর বিনসারের দিনটা খুব ভালো কেটেছিল, কারণ আমাদের প্রথমে আমরা ঠিক করেছিলাম যে আমরা মুক্তেশ্বর যাব, কিন্তু সেটা মানে ক্যান্সেল করা হয়। দিয়ে আমরা বিনসার ঢুকি, কারণ মুক্তেশ্বর পৌঁছতে অনেকটাই রাত হয়ে যেত আর পরের দিন নৈনিতাল যেতে বেশ খানিকটা টাইম লেগে যেত। তো that's why আমরা কী করলাম না, আমরা বিনসারে স্টে করে তারপর ওখান থেকে আমরা নৈনিতালের উদ্দেশ্যে বেরোলাম। আর এই যে দেখতেই পাচ্ছ আমরা এখন পৌঁছে গেছি এখানকার লোকাল কোনো ঘান্টি বাবা আছে তার মন্দিরে। আমাদের যিনি ড্রাইভার ছিলেন লক্ষ্মণ ভাইয়া, উনি আমাদের নিয়ে গেলেন। আর এত বড় বড় ঘন্টা, মানে সত্যি মানে এই জায়গাটা দেখার মতন। কিন্তু তোমরা যদি যাও তাহলে মাঝখানে কোনো একটা রাস্তায় এটা পড়ে গোলু বাবার মন্দির, অবশ্যই তোমরা ভিজিট করবে। আর দেখো চারপাশে এই ঘন্টাগুলো দেওয়া রয়েছে, এগুলো কিন্তু সবাই যে যার মনের মনস্কামনা থাকে এটা পূর্ণ করার পরে এই ঘন্টাগুলো বেঁধে যায়, কিংবা পূর্ণ করার আগে ঘন্টাগুলো বেঁধে তার সাথে সাথে আরেকটা করে চিঠি লিখে যায়। এটা কিন্তু একটা খুব আমেজিং ব্যাপার। এই চিঠিগুলোর মধ্যে অনেক রকমের চিঠি আছে, সেই চিঠিগুলো এখানে বসে লেখা হয়, লিখে একটা ঘন্টার সঙ্গে এটা বেঁধে রাখা হয়। প্রচুর প্রচুর ঘন্টা, আর তার সঙ্গে এরকম প্রচুর চিঠি। কেউ কেউ তো আবার তোমার বড় বড় যে পেপারগুলো হয়, লিগাল পেপারগুলো, সেই লিগাল পেপারের মধ্যে লিখে লিখেও বাবার কাছে মনস্কামনা জারি করেছে। আর দেখো এরকম প্রচুর লেটার, এই লেটারগুলো পড়া বারণ, তাও আমি লুকিয়ে লুকিয়ে একটা দুটো লেটার পড়ে নিয়েছিলাম।
প্রসাদটা তো সেই হাত দিয়ে দেবে।
তো এখানে লেটার লিখে বাবার উদ্দেশ্যে দেওয়া হয়। আর আমরা এখানে পুজো দিই। আর খুব সুন্দর পরিষ্কার ছিমছাম একটা মন্দির, চারপাশে এরকম ঘন্টা, ঘন্টাগুলো খুব খুব ভারী আর মানে সেরকমই ঘন্টা চারপাশে। আমরাও ছোটো ছোটো দুখানা ঘন্টা কিনেছি, কিনে বাড়িতে নিয়ে এসেছি।
আমার মুখ তুলতে হবে না, হাইটা তোলো।
এই দেখো আমি একবার তুলে দিই।
এটা বার করবে। কি করবো?
নিয়ে আসো মাটনটা।
আমি আগে মটন খাবো।
মটন, ওই যে কালি ডাল। আমরা এখন রেস্টুরেন্টে যাচ্ছি নৈনিতালের পথে, আর 1 ঘন্টার মতন বাকি আছে যেতে। এবার আমরা লাঞ্চ করবো। বাহ, এখানে একটা ভালো রেস্টুরেন্ট।
নুন নিলাম, নুন দিলাম। আগাতে নে। এই আগাতে আগাতে দে।
আলু ভাজি চাউমিন আর দিন আমাকে দেয় না।
এখন বাসি বাসি লাগে।
भवाली लिखा है, भवाली।
আমরা হিন্দিতে একদম শুদ্ধ শাকাহারি।
ये आपका नैनी लेक आ गया।
এই লেক চলে এসেছে।
তো আমরা চলে এসেছি নৈনিতালে, আর ঠিক আমাদের বাঁদিকেই নৈনিতাল লেক দেখতে পাচ্ছি। আর কি সুন্দর দেখো, পুরো অন্যরকম একটা পরিবেশ। আর এইটার জন্যই আমরা এত দূর জার্নি করে এসেছি। হ্যাঁ, রাস্তার মধ্যে অনেক ভালো ভালো জিনিস দেখেছি, কিন্তু এইটা জন্যই আসা, নৈনিতালে থাকবো বলেই আসা। আর দেখো চারদিকে এত ক্রাউড, মানে প্রচুর লোকজন এখানে ঘুরতে এসেছে আমরা দেখতে পাচ্ছি। আর নৈনিতাল এরিয়াটা যেহেতু একটা শহরের মধ্যে পড়ে, তাই জন্য অন্যান্য জায়গার থেকে এখানে বেশ ভিড় চারপাশে। তো আমরা একটু হোটেল খুঁজতে আমাদের একটুখানি দেরিই হয়েছিল, কারণ আমরা প্রথমে একটা ঠিক করেছিলাম অন্য হোটেলে যাবো, বা সেখান থেকে বেরিয়ে আমরা অন্য একটা হোটেলে যাই। আর এখন আমরা পার্ক করছি গাড়ি, আর চলো এবার যাওয়া যাক নৈনিতালে, এক্সপ্লোর করা যাক, চুটিয়ে মজা করা যাক।
8:30 বেজে গেছে।
হ্যাঁ। বোটিং মানে ভাই প্যাডেল বোট।
এই যে
এখন আমরা প্যাডেল বোট করছি, বোটিং করছি আমরা এখন নৈনিতাল লেকে। করেও তো এসেছি ব্লগ।
আকাশটা কোথায় গেল?
এই দেখো বিকেল হয়ে আসছে।
এইদিকে সরাচ্ছি, কোন দিকে যাচ্ছে?
এই মারা হ্যান্ডেল দেখ, এইদিকে এইদিকে ঠেলা।
দেখ না, এই সরছে।
এখন এসছি নৈনিতালের যে মলটা আছে সেখানে মেলে এসছি। আর এই দেখো প্রচুর ক্রাউড সামনে। আজকে যেহেতু শনিবার আর সামনে দোল আছে বলে এখন বিশাল ক্রাউড চারদিকে। আর এখন আমি একটা ব্যাগ কিনলাম, আর দেখা যাক কি কি কেনা যায়।
কিতনে কা হয়ে গিয়ে? 700।
बहुत ज्यादा बोल रहे हैं।
চলো।
এখানে আমার একটা শারদের ছবি তুলে দে।
এটা নন ভেজ আছে তো দেখে নে।
হ্যাঁ এই তো টেংরি ঝুলছে।
আর ওটা এর জন্য, এটা এর জন্য ধুলোবালি যাতে না লাগে।
দিল সে হু বিসি, এই কি লেখা রয়েছে?
জানি জানি।
বিসি।
এ ভাই গাড়ির নাম্বারটা একটু।
আর এটা একটু সাবধানে রাখ।
এইখানটা চলে এসো, ওরা ওখানটা আমরা এখানটা।
এদিকে চলে আসো, এদিকে চলে আসো, এদিকে চলে আসো।
এইদিকে এই জায়গাটা কেউ বসবো না, তাহলে এখানে ছবিটা ভালো আসবে।
ছবিটা ভালো আছে।
मटन में बढ़िया क्या मिलेगा?
পেয়েছি মাছ অনেক খুঁজে খুঁজে। এটা হচ্ছে ফিশ টিক্কা। এবার এটা সবকটা পিস আমি খাবো। তো এই হচ্ছে আমাদের হোটেল নৈনিতালের। হোটেলের নাম ছিল অ্যাম্বাসেডর, আর এটা একদম লেকের সামনে। আমার একটা ফ্রেন্ডই আমাকে বলেছিল এটার ব্যাপারে, আর তারপর আমরা নিজেরাও খুঁজে দেখলাম যে এটা বেশ ভালো একটা প্রপার্টি। তো আমরা এখানেই থাকলাম দুদিন। আর দেখো একদম হোটেলের সামনের এই ভিউটা দারুণ, একদম সামনেই লেক। আর আমরা পরপর ছিলাম, পরপর রুমগুলোই আমরা নিয়েছিলাম। আর এরকম ব্যালকনির থেকে পুরো দেখা যাচ্ছে নৈনিতাল লেক। সকালবেলাতে একটা দারুণ ফিলিং আসে। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করলাম, দেখা হচ্ছে কালকে।